প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে তোমাদের সেমিস্টার পদ্ধতি। এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, আমাদের পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা দাবি করছেন যে ভারতের মধ্যে প্রথম স্কুল লেভেলে বা এইচএস সেকশনে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। কিন্তু আমরা দেখলাম তৃতীয় সেমিস্টারে নানা ব্যাপারে একদম প্রথম থেকে কোনো না কোনো বিতর্ক পিছু ছাড়ছেই না, নানান বিতর্ক। এই নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, কিন্তু তার আগে এই খবরটাতে একটু চোখ রাখা যাক, যেটা অফিসিয়াল নোটিফিকেশন নয়, জাস্ট খবর প্রকাশিত হয়েছে। খবরটাতে একটু চোখ রাখি। চলতি বছরেই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে। তাতে ওএমআর সিটে পরীক্ষা দেওয়া বা সব প্রশ্নের উত্তর সময়ের মধ্যে লিখতে না পারার মতো অসংখ্য অভিযোগ উঠেছে। শুধু অভিযোগটা শিক্ষার্থীদের ছিল এরকম নয়, শিক্ষার্থীদের ছিল, শিক্ষক শিক্ষিকাদের ছিল, গার্জেনদের তরফে ছিল, এবং তার দায়ও স্বীকার করে নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাই পরবর্তী পর্বের পরীক্ষার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো কিন্তু আগের থেকেই জানিয়ে দেওয়া হচ্ছে। পর পর তোমরা দেখো, পর পর এক একটা বিষয় কিন্তু সামনে আসছে। পঁচিশে সেপ্টেম্বর যে উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার কথা ছিল, তার পরের দিনেই আমি যে ভিডিওটা দিয়েছি সেটা দেখবে টু এক্স ফর্মুলা নিয়ে। একদম সেখানে প্রথমেই তোমাদেরকে একটা বিশাল সুযোগ দেয়া হলো কি, তোমরা বিকল্প প্রশ্ন অনেকগুলো পাবে। তোমাদের যদি তিনটে প্রশ্ন লিখতে হয়, তুমি ছটার মধ্যে বাছতে পারবে যে কোনটা তোমার সবচেয়ে ভালো পড়া আছে, সেটার উত্তর তুমি করতে পারবে। তার মানে কি, এখানে তোমাদের কাছে একটা অনেক বড় সুযোগ বা অনেক বড় একটা জায়গা তৈরি হলো তোমাদের ভালো প্রশ্নগুলো চুজ করার ক্ষেত্রে। এই যে পরপর জানিয়ে দেওয়া হচ্ছে সেগুলো কি কি। বাইশে সেপ্টেম্বর প্রথম পর্বের পরীক্ষা শেষ হয়েছে। এরপরে অর্থাৎ চতুর্থ সেমিস্টার হবে বারোই ফেব্রুয়ারি থেকে চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। তার আগে টু এক্স মডেল, অর্থাৎ এই যে প্রশ্নপত্র দ্বিগুণ সংখ্যায় থাকবে, যেটা করতে হবে তার দ্বিগুণ সংখ্যায়, এটা বলে দেয়া হয়েছে। বলে দেয়া হয়েছে নম্বর বিভাজন এক এক করে প্রত্যেকটি সাবজেক্ট ভিত্তিক। এবারে দ্বিতীয় পর্বের সেমিস্টারে প্রশ্ন থাকবে কতগুলি সেটা জানিয়ে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
প্রথম পর্বের সেমিস্টারে কম সময় থাকার কারণে উত্তর লিখতে না পারার মতো অভিযোগ করেছিল পরীক্ষার্থী। দ্বিতীয় পর্বের পরীক্ষায় সেই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে প্রশ্নপত্রের নম্বর বিভাজন কেমন হতে চলেছে তা আগে থেকেই জানিয়ে দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের সেমিস্টারে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে পরীক্ষার্থীদের। সেই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে দ্বিতীয় পর্বে অর্থাৎ চতুর্থ সেমিস্টারের পরীক্ষায় প্রশ্নপত্র কেমন ভাবে সাজানো থাকবে সেটাও জানিয়ে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একই সঙ্গে চল্লিশ নম্বরের প্রশ্নে বড় প্রশ্ন কটি থাকবে, ছোট প্রশ্ন কটি থাকবে তাও ডিটেলস জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার বলে দিচ্ছি কিভাবে থাকবে বা কত নম্বরে কটি প্রশ্ন থাকবে। দ্বিতীয় পরীক্ষার পূর্ণমান হচ্ছে চল্লিশ, যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সেগুলো পঁয়ত্রিশ। চল্লিশ নম্বরের পরীক্ষাগুলোর ক্ষেত্রে বলে দিই, সেখানে শর্ট আনসার টাইপ কোশ্চেন্স হিসাবে দু নম্বরের পাঁচটি করে প্রশ্ন থাকবে। পাঁচটি প্রশ্ন লিখতে হবে, সেই প্রশ্নগুলির মান কত দু নম্বরে। তার মানে এখানে যে পাঁচটা লিখতে হবে সেখানে তোমরা দশটা অপশন পাবে, সেই অপশনের মধ্যে পাঁচটা প্রশ্ন বাঁচবে। পাঁচ নম্বরের থাকবে দুটি, পাঁচ নম্বরের যে দুটি এখানেও তার মানে চারটি প্রশ্নের মধ্যে থেকে বাঁচতে হবে। এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন্স হিসাবে দশ নম্বরের দুটি প্রশ্ন থাকবে। এখানে দশ নম্বরের যে দুটি প্রশ্ন থাকবে তার মানে সেখানে অপশন থাকবে চারটে, চারটের মধ্যে থেকে বাঁচতে হবে। তবে বাংলা পরীক্ষার ক্ষেত্রে বলি, যেমন রচনা বা ইংরেজির এসে, এগুলোর ক্ষেত্রে ডবলের বেশি অর্থাৎ একটা লিখতে দিলে তোমাদের তিনটে অপশনও থাকতে পারে, এইরকমই জানাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে আজকের উপস্থাপনাটা তোমাদের জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। এই যে প্রথম থেকে তোমাদের পরীক্ষা কিভাবে নেওয়া হবে, তার প্রশ্নপত্রের ধরন, সেখানে মার্কিং, এই সমস্ত ব্যাপারগুলো আসছে, এটা কিন্তু আমরা থার্ড সেমিস্টারে দেখিনি, যার ফলটা থার্ড সেমিস্টারের স্টুডেন্টদেরকে ভুগতে হয়েছে। এবার তোমাদের প্রশ্ন যে আমরা যে প্রথম ব্যাচ এতটা সমস্যার সম্মুখীন হলাম, আমাদেরকে গ্রেস দেওয়া হবে কিনা? দেখো, আমাদের তো দাবি আছে, আমরা এখনো দাবি জানাতে থাকবো। ইভেন তোমরা আমার ভিডিওতে এসে বলছো যে আমাদের পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি এই পরীক্ষার প্রশ্নগুলোর প্রশ্নগুলো কঠিন হয়েছে, তো সেক্ষেত্রেও দেওয়া উচিত। তোমাদের যদি সময়সীমা পরের ব্যাচের জন্য বাড়ানো হয়, তার মানে তোমরা সাফারার ব্যাচ হলে, সেক্ষেত্রে কনসিডার তো অবশ্যই করা উচিত। অন্তত পক্ষে আমি আমার চ্যানেলের তরফ থেকে দাবি রাখবো, কারণ আমি পরীক্ষার আগে বারে বারে বলেছিলাম, বারে বারে সবাইকে বলেছিলাম আমার ভিডিওটা একটুখানি শেয়ার করুন। এই এক ঘন্টা পনেরো মিনিটে কিন্তু ওএমআর পূরণ করে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। যাই হোক, আমার কথা তো আর সংসদ পর্যন্ত পৌঁছয়নি বা পৌঁছবে না, তবুও যদি শিক্ষার্থীদের মনে হয় তারা যদি শেয়ার করে, গার্জেনদের মনে হয় তারা যদি শেয়ার করেন, তাহলে কিন্তু আলটিমেট একটা কিছু হতে পারে। এখন যেমন আমাদের দাবি যে যে ব্যাচটা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেল তারা এতগুলো অসুবিধার সম্মুখীন, ইভেন কোশ্চেনের যে বাঞ্চ, সেই বাঞ্চ উল্টানোর জন্য যে সময়, এটা পরীক্ষার হলে ঢুকে প্রথম টাইম যারা দ্বিতীয় ব্যাচ অর্থাৎ সাতাশ সালের পরীক্ষার্থী হবে, সাতাশ সালে থার্ড সেমিস্টার দেবে, তারা কিন্তু দেখে নিল যে প্রশ্নটা এরকম হতে পারে। এতদিন পর্যন্ত তোমরা যারা থার্ড সেমিস্টার দিয়ে ফোর্থ সেমিস্টারের জন্য রেডি হচ্ছে, তোমাদের কাছে কিন্তু কোনো আইডিয়া ছিল না। এমসিকিউ, ওএমআর, তোমরা এই ব্যাপারগুলো শুনতে শুনতে একদম গিয়ে পরীক্ষার হলে পৌঁছেছো। বারবার বলছি পরীক্ষার হলে তো একটু নার্ভাসনেস থাকে, তার মধ্যে পরীক্ষার উত্তরে যে উত্তরগুলো সঠিক উত্তর হবে সেখানে গোল করা বাদ দিয়ে আরো উনত্রিশটা গোল ফিল আপ করতে হয়েছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কোশ্চেন বুকলেটের জন্য। এই সময়টা ফিরিয়ে দেওয়া হোক বাচ্চাদের যে কোনো শর্তে। সময় তো আর ফিরিয়ে দেওয়া যায় না, আমি বললেও হবে না। তাহলে তার জন্য সংসদের তরফ, সংসদের কাছে আমার আবেদন যে সংসদের তরফ থেকে যে কোনো ব্যবস্থা নেওয়া হোক, সেটা কি সংবেদনশীল হয়ে বা কি সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন সেটা ওনারা জানিয়ে দিলেই ভালো হয়। তাহলে আমাদের যে স্টুডেন্টরা চতুর্থ সেমিস্টারের জন্য পড়তে শুরু করছে তারা একটু নিশ্চিন্তে পড়া শুরু করতে পারবে। যাই হোক, ভিডিওটা যদি শেয়ার করো তাহলে অবশ্যই আমার মনে হয় এই দাবিটা একটা সময় উচ্চ পর্যায়ে পৌঁছবে। তাই শেয়ার করার রিকোয়েস্ট রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যদি আজই প্রথম আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জিওগ্রাফির ক্লাসে একদম প্রথম দিন থেকে আমি ছিলাম। First semester, second semester, third সেমিস্টারে তো সমস্ত ধরনের ক্লাস, কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে এমসিকিউ, এমসিকিউ এর আবার পাওয়ার পয়েন্টে মক টেস্ট নিয়েছি। তাই অবশ্যই আমি আশা করব এতক্ষণে সাবস্ক্রাইব করে নিয়েছো। টাটা।